বিদ্যুৎ শিল্পের বেসরকারিকরণ বন্ধ সহ জনবিরোধী বিদ্যুৎ বিল দু প্রত্যাহার করার দাবিতে সোচ্চার হয়েছে ত্রিপুরা ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশন। আজ সংগঠনের ত্রিপুরা শাখার পক্ষ থেকে বিদ্যুৎ ভবনের সামনে বিক্ষোভ দেখানো হয়েছে।
মঙ্গলবার রাজ্যে বিদ্যুৎ ভবনের সামনে বেশ কয়েকটি দাবি নিয়ে বিক্ষোভ প্রদর্শন করে ত্রিপুরা ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশন। তাদের দাবিগুলি হল বিদ্যুৎ শিল্পে বেসরকারিকরণ বন্ধ করা এবং জনবিরোধী বিদ্যুৎ বিল দুই হাজার বাইশ প্রত্যাহার করা। এদিন সংবাদ মাধ্যমকে এক বিক্ষোভকারী জানান, সারা দেশব্যাপী জনবিরোধী বিদ্যুৎ বিল দুই হাজার বাইশ প্রত্যাহার করার দাবিতে আন্দোলনে মিলিত হয়েছে টিইসিএ। এরই অঙ্গ হিসেবে আজ সংগঠনের ত্রিপুরা শাখার পক্ষ থেকে বিদ্যুৎ ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয়েছে। তাছাড়া এদিন তিনি আরও বলেন, প্রত্যেকের নিজ নিজ বিদ্যুৎ সংরক্ষণের যে অধিকার, সে অনুযায়ী স্মার্ট মিটারের সঙ্গতি থাকছে না। শুধু তাই নয়, বিদ্যুৎ দুই হাজার তিন অনুযায়ী কোনো গ্রাহক যদি বিদ্যুতের বিল পরিশোধ না করে থাকে, তাহলে গ্রাহককে অন্তত পনেরো দিন আগে নোটিশ দিতে হবে। কিন্তু দেখা গিয়েছে বিনা নোটিশে বা একদিন আগে নোটিশ দিয়ে বিদ্যুতের লাইন কেটে দেওয়া হচ্ছে, যা এই আইন অনুযায়ী গ্রাহকদের অধিকার ক্ষুণ্ণ হচ্ছে বলে অভিমত ব্যক্ত করলেন তিনি।
বিদ্যুৎ গ্রাহকদের প্রত্যেকের নিজ নিজ বিদ্যুতের যে অধিকার তার রক্ষার দাবিতে বিদ্যুতের যে স্মার্ট মিটার বসানো হচ্ছে, যে প্রিপেড মিটার, সেই মিটারে কোনো সঙ্গতি থাকছে না। সেটাতে বিদ্যুৎ আইন দুই হাজার তিন যেটা পাস করা হয়েছে সেটাতে বিদ্যুৎ গ্রাহকদের অধিকার ক্ষুণ্ণ করা হচ্ছে। একদিনের নোটিশ দিয়ে তার নোটিশ, বিনা নোটিশে আপনার স্মার্ট মিটারে বা প্রিপেড মিটার যেগুলি বসানো হচ্ছে তাতে বিদ্যুতের লাইন কাটা যাচ্ছে। কিন্তু বিদ্যুৎ আইন দুই হাজার তিন অনুসারে কোনো গ্রাহককে পনেরো দিন আগে অন্তত তার যদি তাকে নোটিশ দিতে হবে সে যদি বিদ্যুতের বিল না দিয়ে থাকে। কিন্তু এখানে বিদ্যুতের বিল অ্যাডভান্স দিয়ে দেওয়ার পরেও তার টাকা শেষ হয়ে যাওয়া মাত্র বিদ্যুতের লাইন কাটা হচ্ছে, সেটা একটা বেআইনি এবং এই আইন বিরোধী। তার প্রতিবাদে এবং স্মার্ট মিটার বসানোর প্রতিবাদে আমাদের এই আন্দোলন। সকলে যাতে সমস্ত গ্রাহকরা যে সচেতন হন, এগিয়ে আসুন।
Bureau report, search India T N N.